সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানটি প্রতিদিন সকালে প্রচারিত হয়, আপনারা নিজেই নিজের দেখেন, জানেন। আজকে দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আমরা মূলত যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই, আপনাদের সবার আগ্রহের জায়গা, অনেকেই আগ্রহ দেখিয়েছেন যে কিছু বিষয় যেন আমরা আলোচনা করি বিপুল টকের নিয়মিত আলোচনা, কিন্তু আমরা আসলে যেহেতু দুনিয়া জুড়ে অনুষ্ঠানটি করি, সঙ্গত কারণে এই বিষয়গুলো এই অনুষ্ঠানের জন্য নির্ধারণ করে রেখেছিলাম। আফগানিস্তানে এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছে, দুই পক্ষে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। নিশ্চয়ই আপনারা গণমাধ্যমে ইতিমধ্যে খবর দেখেছেন। এই নিয়ে আমরা কথা বলতে চাই, কেন এই যুদ্ধ সংঘাত, থাকবো আরো অনেকগুলো বিষয় নিয়ে, মাদাগাস্কার, তারপরে গাজা ইস্যু এবং ট্রাম্প শির বৈঠক সহ আরো অনেকগুলো বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। নিশ্চয়ই আপনারা সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, অনুষ্ঠান দেখবেন। আজকের বিষয় হচ্ছে পাক-ভারত সংঘাতের বিস্তার এখন আফগানিস্তানে। আর এই আলোচনায় যথারীতি যুক্ত করে নিচ্ছি আপনাদের প্রিয় আলোচক, প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম। পাক-ভারত যুদ্ধের সংঘাতের মধ্যেই আপনাকে স্বাগতম জানাচ্ছি। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। কঠিন একটা সময় এক জায়গায় বন্ধ হয় যুদ্ধ, আরেক জায়গায় শুরু হয়ে যায়। নিশ্চয়ই খোঁজখবর রাখছিলেন। আমরা পাক-ভারত দিয়ে যদি শুরু করতে পারি, মানে পাক আফগানিস্তান।
না, লেটেস্ট খবর হ্যাঁ, লেটেস্ট খবর তো আমার ধারণা সবাই জানেন যে আ আফগানিস্তান এবং ভার পাকিস্তানের মধ্যে প্রচন্ড সংঘর্ষ চলছে।
হুম।
আ মাঝখানে কিছু, কিছু বন্ধ ছিল। এই মধ্যরাতে আবারও হয়েছে। হ্যাঁ, এটা আ সবাই জানেন যে এ মানে বেশ কিছুদিন যাবৎ পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে একটা অস্থিরতা বিরাজ করছিল। পাকিস্তান দায়ী করছিল যে তাদের আ তেহরিকি তালিবান পাকিস্তান টিটিপি। টিটিপি কে তালিবানরা আ আশ্রয় দেয়। সো তালিবানদের বিরুদ্ধে তাদের একটা সাংঘাতিক অভিযোগ। আবার অন্যদিকে আ তালেবানদের অভিযোগ হলো পাকিস্তান তাদের আ কোন রকম তাদের এই সার্বভৌমত্বের মর্যাদা দেয় না। যখন ইচ্ছা তখন আ তাদের ভূখণ্ডের উপরে হামলা চালায়। এই অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে দিয়ে গত কয়েক মাস চলতেছিল এবং পাকিস্তান কিন্তু আ আ কখনো চিন্তাও করে নাই যে আফগানিস্তান কোন এক সময় রিঅ্যাক্ট করবে এবং সিভিয়ার ভাবে রিঅ্যাক্ট করবে।
হুম।
যেটা এইখানে ঘটেছে। যে আফগানিস্তানে কয়দিন আগে একটা জায়গাতেও আ পাকিস্তান এয়ারফোর্স বোম্বিং করেছে। তারপরে তাদের নর্থ একটা এলাকাতে একটা মার্কেটের উপরে বোম্বিং করছে।
হুম।
সো এগুলো কিন্তু আফগানিস্তান অনেকদিন ধরে সহ্য করছিল। স সহ্য করছে কেন তা আমি জানি না। তবে এটা খুব কোইনসাইড করে আফগান পররাষ্ট্রমন্ত্রী এই ইয়াতে কি বলে যে আ ভারতে এখন সফর করছেন। আজকেও উনি ভারতে আছেন। তো আ এই সফরকালে কিন্তু এই সংঘাতটা হলো। এটার সাথে এইজন্য যে এতদিন পর্যন্ত আফগানিস্তান কিন্তু ভারতের সাথে তার একটা টেকনিক্যাল সাপোর্ট আ সম্পর্ক ছিল। মানে এম্বাসির টেকনিক্যাল সাপোর্ট সিস্টেম এর সাথে তাদের একটা ইয়ে ছিল।
হুম।
কিন্তু এইটা যখন অ্যা আলোচনার পরে জয়শঙ্করের সাথে আলোচনার পরে যখন ভারত অ্যা রাজি হলো ফুল এমবাসি করার, তারপরেই কিন্তু ঘটনাগুলো এত মানে আফগানিস্তান আপার হ্যান্ড নেওয়া শুরু করেছে।
হুম।
অ্যা এতদিন আফগানিস্তান মানে তালেবানরা মনে করেছিল যে অ্যা পা আ পাকিস্তানের সাথে তাদের এই যে মনোমালিন্য এই সে এখানে সে তাদের কোন বন্ধু নাই আসলে।
হুম।
তারা এটা মনে করছে। ইরানকে তারা বন্ধু মনে করতে পারে না। ইরান তাদেরকে বন্ধু হিসেবে সাপোর্ট করে না। এটা পাকিস্তানের সাথে থেকেছে। সো তারা কোন বন্ধু খুঁজে পাচ্ছিল না। তো এইখানে অ্যা ভারতকে যখন তারা আ এই যে এ এমবাসি অ্যা ওপেন করার জন্য রাজি করাতে পেরেছে, সেটা কিন্তু একটা বড় ধরনের আফগানিস্তানের নৈতিক মনোবলকে ইয়ে করছে।
চাঙ্গা করেছে।
হ্যাঁ, ইয়ে করছে। আরেকটা ঘটনা এইটা হলো এক জিনিস তাদের নৈতিক মনো আরেকটা হইলো পাকিস্তানকে যেটা ইরিটেট করেছে। পাকিস্তানকে ইরিটেট করেছে হলো যে প্রথমত হলো এই ঘোষণাটা যে এ ইন্ডিয়া ওখানে আ ইয়ে খুলবে। সো ইন্ডিয়ার সাথে আফগানিস্তানের সম্পর্ক যদি ভালো থাকে তা ভা পাকিস্তানের জন্য খারাপ। সো তা এটা কিন্তু ইরিটেট হইছে। কিন্তু ইরিটেট হওয়ার পরেও অ্যা যে পাকিস্তান রিঅ্যাক্ট করেছিল তা না। কিন্তু পাকিস্তান যেটাতে সবচেয়ে বেশি রিঅ্যাকশন তাদের মধ্যে হয়েছে, যেটা আপনি যদি পুরা ঘটনাবলীর দিকে তাকান সেটা হইলো একটা জয়েন্ট স্টেটমেন্ট হয়েছে। জয়েন্ট স্টেটমেন্ট করেছে কিন্তু পাক ভারত এ ভারত এবং আফগানিস্তান।
ভারত আফগানিস্তান।
সেইখানের এই তথ্যাবলী সেখানে এই আ ইয়ের তথ্যাবলী নিয়ে আ পাকিস্তান খুবই আ খুবই উত্তেজিত হয়েছে এবং পাকিস্তান উত্তেজিত হয়ে তার আফগানিস্তানের এ দূতকে, রাষ্ট্রদূতকে ইসলামাবাদে ডেকে নিয়ে একজন আ মানে আ ছোটখাটো অফিসার মানে অ ইয়ের পর্যায়ের ফার্স্ট ক্লাস কেউ না। ছোটখাটো কোন একটা অন আঞ্চলিক অফিসার বা দক্ষিণ এশিয়ার টাইপের এরকম অঞ্চলের অফিসার ডেকে নিয়ে আফগানিস্তানের রাষ্ট্রদূতকে ধমক দিছে। ধমক দেওয়ার পরে আফগানিস্তান এটাতে রিঅ্যাক্ট করছে। এখানে হইলো মূল সময়। আর যৌথ ঘোষণাতে পা পাকিস্তান কেন রিঅ্যাক্ট করছে সেটা আপনাকে বলি। আপনার এটা দেখবেন যে আপনি যদি যৌথ ঘোষণা দেন সেখানে বলছে এক এক নাম্বার ইয়ে হলো আ আফগানিস্তান আ জম্মু অ্যান্ড কাশ্মীরকে অ্যা ভারতের অংশ বলে স্বীকার করে নেওয়া শুধু নয়, এটাকে বলছে এটা ভারতের ঐতিহ্যগত বা ভাত ভারতের অংশ।
হুম। ঠিকঠাক করেছে।
এবং আরো একটা প্রশ্নে বা এ পাকিস্তান ইরিটেট হইছে সেটা হলো পহেলগাম অ্যাটাককে নিন্দা করেছে।
হুম।
এবং বলেছে ভারতের অভ্যন্তরে এটা একটা সন্ত্রাসী হামলা।
হুম।
এবং এই সন্ত্রাসী হামলার সাথে পাকিস্তানের জড়িত থাকার বিষয়টাকে তো ইন্ডিয়া সবসময় অভিযোগ করে আসছে। এখন এখানে যেহেতু জম্মু অ্যান্ড কাশ্মীরকে অ্যা এ ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে স্বীকৃতি দেয়া দিল, বিনিময় হলো তাদের এমবাসি ওখানে খোলা।
হুম।
এখন স্বীকৃতি দিল। আর এই পহেলগাম কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীরের অংশ। এখানেই হইলো গেঞ্জামটা লেগেছে। কোট আনকোট আমি যদি আপনাকে এই ইয়েটা বলি, এই আ যৌথ বিবৃতিটা। এই যৌথ বিবৃতিটার মধ্যে আছে হলো কিরকম?
আফগানিস্তান এপ্রিল মাসে জম্মু ও কাশ্মীরে কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলাকে দৃঢ়ভাবে নিন্দা করছে। এইটা পাকিস্তান নিতে পারে নাই। যে পহেলগামের জন্য তো পাকিস্তানকে সো পহেলগামে হামলার নিন্দা করছে মানে পাকিস্তানের নিন্দা করছে। পাকিস্তান এটা নিতে পারে নাই।
হুম।
এবং ভারতের জনগণের প্রতি সমবেদনা ও সংহতি জানিয়েছে। তার মানে ভারত যে অ্যাকশন নিয়েছে এর ফলে সেটার প্রতি আফগানিস্তানের সমর্থন আছে।
হুম। এর সমর্থন জানিয়েছে।
ওকে।
হুম।
এরপরে আছে উভয় দেশই যৌথ ঘোষণা, উভয় দেশই স্পষ্টভাবে অঞ্চলভিত্তিক দেশগুলো থেকে উদ্ভূত অঞ্চলভিত্তিক এই অঞ্চলের অঞ্চলভিত্তিক দেশগুলো থেকে উদ্ভূত সব ধরনের সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছে। তো উদ্ভূত অঞ্চল কারা? একমাত্র পাকিস্তানই তো ওখানে। আর তো আর তো আপনার যদি এই এই যে ডুরান্ড লাইন যেটা বলে যে আ পাকিস্তান এবং আফগানিস্তান যে অ্যা সীমান্তটা এটা কিন্তু ব্রিটিশ আমলের সীমান্ত।
হুম। হুম।
তখন আ ইন্ডিয়া আ ব্রিটিশ ইন্ডিয়া এবং আফগানিস্তানের মধ্যে এই ডুরান্ড লাইনটা হয়।
হুম।
যে ডুরান্ড মিস্টার ডুরান্ড উনার নাম হলো উম কি যদি বলি আমি ভুলে গেছি নামটা। কি ডুরান্ড যেন উনার আমলে এবং য অ্যা তখনকার কিং আব্দুর রহমান বোধহয়।
হুম।
কিং আ আব্দুর রহমান। আমার যতটুকু মনে আছে। হ্যাঁ, কিং আব্দুর রহমান এটা হলো আ আমি না মাঝে মধ্যে সব হারায় ফেলি, হ্যাঁ? কিং আ আ আ এটা হলো আ ম Mortimer sir Mortimer Durand diplomat, British diplomat eighteen eighty three তে এই এই ইয়েটা দু আ দুই হাজার ছয়শো চল্লিশ কিলোমিটার আফ আফগান পাকিস্তান যে এখন বর্ডারটা আছে এটা তখন ইন্ডো আ ইন্ডো আফগান বর্ডার ছিল।
হ্যাঁ। হুম।
সেটা যেহেতু দুই ভাগ হয়ে যায় এটা পাকিস্তানের সাথে চলে গেছে।
আচ্ছা।
এটা ইন্ডিয়ার সাথে আর নাই। সো এটা হলো ডুরান্ড লাইন। এই ডুরান্ড লাইনটা হলো আফগানিস্তানের তখনকার আমির ছিল আব্দুর রহমান খান। এটা অ্যা কিং না, আমির, আমির বলব। আমির আব্দুর রহমান খান ছিল।
আচ্ছা।
তো সেই সময়ের যে ডুরান্ড লাইনের যে ইয়েটা, এইটার মধ্যেও কিন্তু মাঝে মধ্যে আফ আ পাকিস্তান ডুরান্ড লাইনটাকে নিজের মনে করে। মনে করে যে ডুরান্ড লাইনের পুরা ইয়েটা নিয়ন্ত্রণটা তাদের হাতে থাকবে। কিন্তু আফগানিস্তানের তালিবান আসার পরে থেকে তারা স্ট্রংলি মনে করে এই লাইন যেটা ব্রিটিশ ইন্ডিয়া এবং আফগানিস্তানের মধ্যে যে লাইনটা ছিল এটা আফগানিস্তানের অ্যা ইয়ে অ্যা কি বলে এলাকা ডুরান্ড লাইন পর্যন্ত আফগানিস্তান।
হুম। হুম। হুম, হুম।
আর এটা নিয়ে কিন্তু ডুরান্ড লাইনের উপর সবসময় পাকিস্তান নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করেছে। এতদিন পর্যন্ত তাদের ছিল। এখন আর আফগানিস্তানের সৈন্যরা বা আফগানরা মানে না, ওরা পুরা ডুরান্ড লাইন তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে।
হুম।
এইটা নিয়ে যে গেঞ্জামটা এতদিন চলতেছিল সেটার একটা বিস বিস্ফোরণ বলতে পারেন। ওই যে যৌথ বিবৃতির মাধ্যমে যে আফগানিস্তান এখন শক্তি পেয়েছে তো ডুরান্ড লাইনে তো ইয়ে হবে।
হুম।
সেটার প্রেক্ষাপটে আঠাশ
আঠারোশো আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশ ভারত এবং আফগানিস্তানের মধ্যে একটি চুক্তির মাধ্যমে এটি তৈরি করা হয়েছিল। তাই তো? আ এবং
না, এটা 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 প্রথম আঠারোশো তিরাশি সালে এটা আ এই লাইনটা তৈরি করা হয়।
হ্যাঁ।
পরবর্তীতে এটা মানে চুক্তির মাধ্যমে ইমপ্লিমেন্টেড হয়েছে যেটা আপনি বলছেন। কিন্তু ডুরান্ড লাইনটা হইছে আঠারোশো তিরাশি সালে।
রাইট, জি।
হ্যাঁ।
হুম।
আমার যতটুকু আমি আ হ্যাঁ।
জি, অ- অ- অবশ্য Wikipedia বলতেছে অ্যা তিরানব্বই সাল। এইজন্য আমি আপনাকে বললাম জি, তিরানব্বই সাল।
তিরানব্বই আচ্ছা, হতে পারে, হতে পারে এটা আ
এবং এটা রেখাটি অনেক, অনেক দীর্ঘ তো এটা দুই হাজার ছয়শো চল্লিশ থেকে দুই হাজার ছয়শো সত্তর কিলোমিটার।
হ্যাঁ। হ্যাঁ, তো এইটা ওকে এ- এইটা তিরানব্বই হতে পারে।
বিস্তৃত বিরাট হুম।
আমার তো তবে এইটার উপরে নিয়ন্ত্রণটা এখন পাকিস্তান এবং ভারতের মধ্যে এটা আগে এটা ছিল না যখন সো- সোভিয়েত দখলে আফগানিস্তান ছিল অথবা আমেরিকার দখলে আ ওরা কেয়ারই করে নাই।
হুম। হুম।
কোন লাইনে কে আছে না আছে ওরা তারা কেয়ার-টেয়ার করে নাই।
হুম, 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 হুম।
ওরা জঙ্গি তাড়াইতে পারলে ব্যস্ত ছিল। তার ওরা ওই ডুরান্ড লাইনে ব্যস্ত।
হুম।
কিন্তু আফগানরা আ তালেবানরা ক্ষমতায় আসার পরে এই ডুরান্ড লাইনের ব্যাপারে তারা স্ট্রিক্ট। পাকিস্তানের এই মাতব্বরি তারা এই জায়গায় দেখতে চায় না। এই যে মাতব্বরি দেখতে চায় না, এইটা নিয়ে তাদের মধ্যে বিরোধ।
হুম।
এইটার বিরুদ্ধে জের ধরে পাকিস্তান দুই দিন পর পরই যে আফগানিস্তানের ইভেন কাবুলে পর্যন্ত বম্বিং করেছে।
হুম, হুম।
এইটা আফগানিস্তান নিতে পারছিল না। যেই কারণে আফগানিস্তান বন্যা টিল্ট ডাউন করে, টিল্ট হইছে আ ভারতের সাথে, ভারতের সাহায্য কামনা করছে। সেই ভারত এখন তাকে সাহায্য করছে। এখন ভারতের সাহায্য পাওয়ার সঙ্গে, সঙ্গে তারা তারাও কিন্তু এই পাকিস্তানের উপর হামলা কইরা পাকিস্তানের প্রায় পঞ্চাশ জন না সাতান্ন জন আ সেনা সদস্য মাইরা ফেলছে।
সেনা সদস্যকে হুম।
পাকিস্তান বলছে তারা উনিশ টা পোস্ট আউটপোস্ট ডুরান্ড লাইনের আউটপোস্ট দখল করেছে। আবার আফগানিস্তান দাবি করেছে তারা পঁচিশ টা দখল করছে। সো এই ডুরান্ড লাইনের উপরে পাল্টাপাল্টি চলছে।
পাল্টাপাল্টি।
তো এইটাই হলো মূল যে আ আফগানিস্তান ভারতের হ্যাঁ, ভারত ডুরান্ড লাইনের নিয়ন্ত্রণ নিয়ে গেঞ্জাম অনেক দিনের।
হুম। ডুরান্ড লাইনের নিয়ন্ত্রণ নেওয়া নিয়ে।
কিন্তু ভারতের ভারত যখন আফগানিস্তানকে এই পরিমাণ স্বীকৃতি দিয়ে দিল এবং আফগানিস্তান কাশ্মীর উপরে জম্মু অ্যান্ড কাশ্মীরের উপরে ভারতের অখণ্ডতার ইয়ে করছে নিশ্চিত এবং এইটা এবা- এবং আ এই অঞ্চলের সন্ত্রাসবাদের জন্য প্রকারান্তরে পাকিস্তানকে দায়ী করছে।
হুম। হুম।
তখনই কিন্তু এই এই গেঞ্জাম বা পাকিস্তান আর নিতে পারে নাই। না নিতে পারে ওই রাষ্ট্রদূতকে ডেকে নিয়ে যায়, বকাবকি করছে। সেটার বিনিময়ে এই গেঞ্জামটা বেঁধে গেছে। এখন এই গেঞ্জাম ক- কবে থামবে nobody knows কারণ আফগানরা কিন্তু কখ- দুর্দমনীয় টাইপের। আফগানদের কেউ দমন করতে পারে নাই এখন পর্যন্ত।
<unintelligible> আমেরিকাই পারেনি।
মানে এই পর্যন্ত যতজন আফগান দখল আফগানিস্তান দখল করতে গেছে, হয় দখল হইছে কিন্তু কি আম- অ- অ- ক- কয়েক বছর পরে হইলো তারা কিন্তু আবার এই ওই শক্তিকে তাড়িয়ে তাড়িয়ে দিছে।
হুম। পুনরুদ্ধার করছে। হুম।
তো আফগানিস্তানের সাথে পাকিস্তান মারামারি করে কতটুকু কি উদ্ধার হবে আমি জানি না। তবে এইটা নিশ্চিত হলো যে পাকিস্তান অ্যা এই অঞ্চলে বন্ধুহীন হয়ে পড়ল। এটাই হলো দেখার বিষয়।
হুম, তার আশপাশের সবাই তার শত্রু এখন।
হ্যাঁ।
এটা পরিষ্কার। এবং এটা একটা বিরাট অ্যা ডিপ্লোমেসি ভারতের যে যৌথ বিবৃতিতে অ্যা জম্মু-কাশ্মীর, পহেলগাম হামলা সবকিছুকে তারা নিয়ে আসতে পেরেছে আফগানিস্তানের মুখ দিয়ে।
হুম। নিয়ে আসতে পারে।
এটা একটা বিরাট ডিপ্লোমেসি আমার কাছে মনে হয়েছে আরকি। আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সামনের দিকে যেতে চাই। ভবিষ্যৎ কি হবে নিশ্চয়ই সময় বলে দেবে। নিশ্চয়ই আমরা আগামীতে আলোচনা করব এই বিষয় নিয়ে। অ্যা হুম।
অবশ্যই এটা কালকেরও সাবজেক্ট থাকতে পারে। কারণ আপনি অ্যা এই সংঘাত আদৌ থামবে কিনা সহজে এটা কেউ বলতে পারছে না।
হুম। ধারাবাহিক। হ্যাঁ, ভবিষ্যৎ কি এটা আসলে কোন দিকে যাচ্ছে?
ভারত কিভাবে ইনভলভ হয়ে পড়ে এটা তো বলা যায় না।
হুম, এখনো বলা যাচ্ছে না। রাইট, রাইট। আ আমরা আরেকটা বিষয়ে আলাপ করতে চাই। আপনি
তবে ভারতের একটা সাফল্য এখানে কি জানেন?
হুম।
অ্যা আম আ পাকিস্তান এক এ তাদের বাংলাদেশে জঙ্গি হামলা করে ভারতের জন্য আ বাংলাদেশ একটা থ্রেট হিসেবে যেমন প্রতিষ্ঠা করেছে, ভারত কিন্তু পাল্টা আফগানিস্তান পাকিস্তানের জন্য একটা থ্রেট সেই জায়গাতে এ একটা এ লাঠি দাঁড় করায় দিছে কিন্তু।
আফগান। একেবারে।
পাকি পাকিস্তান এখন দুই দিকের সীমান্তে কিন্তু বে বেকায়দায় আছে। একটা হইলো ভারতের সাথে সীমান্তে, আরেকটা হইলো আফগানিস্তান।
হুম। আফগান সীমান্ত।
এটা কিন্তু বিশাল ঘটনা।
হুম।
যেটা মা বলা হচ্ছে যে পাকিস্তানিরা বলা হয় যে বাংলাদেশের জঙ্গিদের ক্ষমতা দিয়ে বা ইউনূসরে ক্ষমতা দিয়ে ভারতের জন্য একটা শত্রুতা তৈরি করছে। ভারত এখন সাকসেসফুলি চোদ্দ মাসের মধ্যে এই ঘটনাটা ঘটাইছে।
আফগানিস্তান। হুম। এবং legal legal Durand line legal একটা লাইন নিয়ে এখানে তারা দাঁড় করাইছে।
হ্যাঁ।
এটা খুবই ভালো। আ দেখা যাক ভবিষ্যৎ কি হয়। আ আরেকটা বিষয় আলোচনা করতে চাই। আপনি গাজা ইস্যু তো আ সোমবারে বৈঠক ছিল আ আগামীকাল আর সোমবার, তাই তো? সোমবারে বৈঠক হবে গাজা ইস্যুতে।
আ সোমবারের বৈঠকটা তো অবশ্যই আছে। এটা ফিক্সড। আ
হামাস হামাস এবং ইসরায়েল বোধহয় এটায় অংশ নিচ্ছে না। সিসি এবং ট্রাম্প এখানে সভাপতিত্ব করার কথা।
না, হামাস আদৌ অংশ নেয় কোন জায়গায় কি হামাস সরাসরি অংশগ্রহণ করছে সেরকম কি আছে? হামাস কোন না কোনভাবে প্রতিনিধিত্ব করে।
না, তাদের প্রতিনিধি প্রতিনিধিত্ব আমি হুম।
সেই প্রতিনিধিত্ব থাকবে সেই প্রতিনিধিত্ব থাকবে। হামাস সরাসরি হয়তো এই অংশগ্রহণ কর করছে না। কিন্তু তাদের প্রতিনিধি থাকে। তবে এখানে একটা উল্লেখযোগ্য জিনিস যেটা ঘটতে যাচ্ছে সেটা হলো এটা ডিপেন্ড করতেছে আপনার এখন সময় কয়টা বাজে? মানে এখন ইংল্যান্ডের সময় কয়টা?
এখন ইংল্যান্ডে হচ্ছে তিন আর আর এ পাঁচ আ আটটা ইংল্যান্ডে আটটা আটটা নয়টা।
ইংল্যান্ডের আ এক্সাক্ট টাইমটা জানলে বু- আমি আপনাকে বলতে পারতাম।
গ্রিনিচ এক মিনিট আমি বলে দিচ্ছি আপনাকে গ্রিনিচ টাইম।
হ্যাঁ, কারণ ইংল্যান্ডের টাইম আ স আ মধ্যরাত দুই টার সময় কিন্তু আ সোমবার দুই টার সময় মধ্যরাত অ্যা ইংল্যান্ডের টাইমে কিন্তু এই যে জিম্মিদেরকে ছেড়ে দেওয়ার কথা।
এক মিনিট। হুম। হুম, হুম।
এবং একই সঙ্গে ইসরাইল থেকে আ হামাসের অ্যা বন্দীদেরকে ছেড়ে দেওয়ার কথা।
হুম।
দুই এটা সকাল আ হামাস অ্যা ঘোষণা দিয়েছে তারা ভোররাতে এটা করবে। তো সেই ভোররাত যদি আপ- ধ- ভোরের যদি ধরেন সেটা অ্যাপ্রক্সিমেট একটা টাইম ধরা হয়েছে।
হুম। দশটা ছয় এখন লন্ডন টাইম দশটা ছয়।
অ্যা সকাল?
অ্যা এ সকাল হওয়ার কথা না, সন্ধ্যা, রাত দশটা ছয়।
আচ্ছা।
পাঁচ ঘন্টার ব্যবধান তো আ আর পাঁচ <unintelligible>
না, ও- ওরা কি পিছনে না আমরা আগে? আপনি একটু যদি এ-
আ আমরা আমরা আগে আমরা এখন বাংলাদেশ টাইম হচ্ছে রাত তিনটা ছয় তাদের ওখানে দশটা ছয় সন্ধ্যা।
তার মানে ওদের রোববার ওদের সোমবার আসতে আরেকটু সময় লাগবে। তো তা- তাহলে ইংল্যান্ড টাইম দুই টার স- দিকে এ- মুক্ত মুক্তি দেওয়ার কথা।
আরেক সময় হবে।
আর আ is a Palestine time মানে প্যালেস্টাইন এবং ইসরাইল টাইমে কিন্তু তাদের ভোরে এরা কিন্তু স্পেসিফিক টাইম দেয় নাই। ভোরবেলা মুক্তি দেওয়ার কথা। জিম্মিদেরকে যেমন মুক্তি দেওয়ার কথা বি- বিশ জন জীবিত জঙ্গি এবং আ আটাশ আটাশ জন আ মৃত জঙ্গির এ- সরি, আ সরি আমি জঙ্গি বলছি।
হুম।
বিশ জন ইসরাইলি এবং আটাশ জন আ নিহত মানে এই স- এই ইয়ে অপহরণের পরে মারা যাওয়া আটাশ জন জিম্মির লাশ হস্তান্তর হওয়ার কথা আছে।
ইসরায়েলের আটাশ জন হুম। হুম, হুম।
অন্যদিকে ওই ইস- ইসরায়েলি বন্দিশালা থেকে আ কি বলে হামাসের সদস্যদেরকে মুক্তি দেওয়ার কথা আছে। সেই মুক্তির অ্যা উপরেই কিন্তু বেসিক্যালি এইটা নিয়ে সব টানটান উত্তেজনা চলতেছে। এবং আপনি জানেন এই মুহূর্তে কিন্তু ট্রাম্প খুব সম্ভবত ইসরায়েল সফর করতে গেছে বা পৌঁছে গেছে বা পৌঁছে যাবে।
হুম।
সে কিন্তু এই আ এর আগে মানে এই যে আ সোমবার মিটিং এর আগে শার্ম এল শেখের যে মিটিংটা যে যে আ যুদ্ধবিরতি <unintelligible> শার্ম এল শেখের যে মিটিংটা তার আগে কিন্তু ইসরায়েলের নেসেটে বক্তৃতা দেওয়ার কথা।
হুম, হুম। শারম এল-শেখ। হুম।
ইসরা- ইসরায়েলের পার্লামেন্ট, নেসেট হলো ইসরায়েলের পার্লামেন্ট।
আ হুম।
সে পার্লামেন্টে সে বক্তৃতা দিবে। এটা বলা হচ্ছে যে একটা ভিক্টরি স্পিচ দিবে সে। যে সে শান্তির পক্ষে এই কাজ করছে। একটা সে শান্তির পক্ষে বিজয় অর্জন করছে এরকম একটা ভিক্টরি স্পিচ দিতে পারে। সেইটা ই- সেইটার পরে শার্ম এল শেখের বৈঠক। মানে এখানে তিন টা ঘটনা।
আচ্ছা।
একটা হলো জিম্মিদের আ মুক্তি।
মুক্তি দেয়া।
তারপরে আ নিহত জিম্মিদের লাশ হস্তান্তর। তারপরে হলো এই একই সঙ্গে প্যালেস্টাইনি বা হামাসের অ্যা নেতাদের যাদেরকে আটক করা রাখা হয়েছে গত বিশ বাইশ বছর ধরে এদেরকে মুক্তি দেওয়ার কথা।
মুক্তি।
এই মুক্তি বি- মুক্তির পরেই কিন্তু আ আসলে পা- ইয়াতে ট্রাম্প এই নেসেটে বক্তৃতা দেওয়ার কথা। সেখান থেকে শার্ম এল শেখে যাবে। ওখানে যায় তাদের এই শীর্ষ বিশ বিশ টা দেশ, বিশ টা দেশের সরকার, সরকার প্রধানরা এবং ট্রাম্পের সাথে থাকবে উইটকফ তার অ্যাডভাইজার, মিডল ইস্ট বিষয়ক অ্যাডভাইজার আর হলো তার আ আ ব- তার মেয়ের হাসব্যান্ড যে এর আগের আমলে মিডল ইস্ট বিষয়ক তার উপদেষ্টা ছিল সে ও থাকবে।
দু- হুম। হুম। একেবারেই। অ্যা তাহলে আমরা কালকের দিনে বাংলাদেশ সময় কালকের দিনের বেলা আমরা এইটার একটা আ খবর পাবো কি
আ বাংলা- বাংলাদেশ এ- বা আমি এক্সাক্টলি টাইমটা ইয়ে করতে পারব। বাংলাদেশ টাইম দিনের বেলা আ বিকেল বেলা আমার তাইলে ধারণা।
না, বাংলাদেশ দিনের বেলায় হবে। কারণ বিকেল বেলা আরকি সন্ধ্যা হ্যাঁ, জি বিকেল বেলা।
পাঁচ ঘন্টার ডিফারেন্স তো। পাঁচ ঘন্টার ডিফারেন্স দুপুর দুপুর বিকেল মানে আফটারনুন।
বিকেলে পাঁচটার দিকে, পাঁচটা ছয়টার দিকে, সাতটার দিকে এরকম।
না তারও আগে হবে। আ- আমার একটা ধারণা তারও আগে হবে।
হুম। আরেকটা বিষয় আলোচনা করতে চাই। মাদাগাস্কারের জেনজিদের কি অবস্থা আসলে কি দাঁড়ালো মাদাগাস্কার?
ও এইটা ইন্টারেস্টিং। আমরা ধারণা আ মাদাগাস্কার নিয়ে কেউ শুনতে চায় না। কিন্তু জেনজিরা যেভাবে আ ই করছে তে সেটা আসলে আ আ আমার কাছে মনে হচ্ছে যে এটা আলোচনার একটা সুন্দর আ আপনার সাবজেক্ট ঠিক করছেন। মাদাগাস্কারে কিন্তু লেটেস্ট ঘটনা হলো যে আ একজন অফিসার কর্নেল আ উনি আ ইয়ে জেনজিদের পক্ষে জেনজিদের পক্ষে কিন্তু উনি আ ইয়ার ডাক দিছেন।
আচ্ছা।
প্রেসিডেন্টের পদত্যাগ ডাক দিছেন। এই এই যে এই এই ইয়েটা হলো আমি এক- একটু যদি আমার সময় দেন আমি আপনাকে বলি। এইটা এটা ঐতিহাসিকভাবে কিন্তু এই যে যে কমান্ড যে কমান্ড টিমটা ঐতিহাসিকভাবে কিন্তু সে আরো অন্যান্য আ ইয়ের সাথে জড়িত ছিল।
প্লিজ, প্লিজ। হুম।
আ কি বলে হুম, এ এই একটা ইউনিট, এই ইউনিটটার নামটা আমি আমি এখন হঠাৎ করে আমার দেখেন এটা হয় কি আমার, আমার একটু সমস্যা আছে যে আমি সবকিছু স আ ইয়ে কর উম ঠিকমতো রাখি না।
জি।
এটা হলো আমার বড় দোষ আরকি। <chuckles> দোষ তো অবশ্যই অ্যা আ ওদের টিম যাই হোক, এটা পুরো মিলিটারি না। তবে আ প্রেসিডেন্ট আ দাবি করেছেন যে আ অভ্যুত্থানের প্রক্রিয়া চলতেছে আ এবং একটা গ্রুপ অফ আ সোলজার্স একজন অ কর্নেল মাইকেল রান্দ্রিয়া রান্দ্রিয়ানিবিনা, রান্দ্রিয়ানিবিনা উনার নাম।
হুম।
সে রান্দ্রিয়ানিবিনা এই ইয়েদের পক্ষে, জেনজির পক্ষে এ সরকারি বাহিনীর সাথে এবং পুলিশ বাহিনীর সাথে গোলাগুলিতে লিপ্ত হইছে এবং এ এখানে গোলাগুলির ঘটনায় অনেকে মারা গেছেন। তো এই মারা যাওয়ার এব এটা কেন আমাদের প্রেসিডেন্ট সাহেব এটা কেন বলতেছেন যে একটা অভ্যুত্থান নিয়ে? কারণ কি? এই যে কর্নেল যেই ইউনিটটাকে নিয়ে হ্যাঁ, হ্যাঁ, এর নাম হলো ক্যাপস্যাট, C A P S A T, হ্যাঁ?
হুম। আচ্ছা।
ক্যাপস্যাট, ক্যাপস্যাট ইউনিট। এই ক্যাপস্যাট ইউনিট কিন্তু সুনাম বলেন আর দুর্নাম বলেন আছে। এর আগেও অভ্যুত্থানে এরা সমর্থন দিয়ে কিন্তু সরকার পতন ঘটাইছিল দুই হাজার নয় সালে।
আচ্ছা।
এই সেই দুই হাজার নয় সালে যখন সরকার পতন ঘটায়, হ্যাঁ? সে সরকার পতন ঘটায় এখন যে প্রেসিডেন্ট, হ্যাঁ? এই তখন তার বয়স ছিল একান্ন বছর। সে এই আ আ রাজো অ নিয়া নিনাও যে এখন যে রিনাও সে যে অ্যা প্রেসিডেন্ট সে তখন কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছিল। হ্যাঁ? সে দুই হাজার নয় সালে।
আচ্ছা।
এই একই ইউনিট কিন্তু তখন অভ্যুত্থান ঘটাইছিল। এবং এই দেশটা মাদাগাস্কারের কিন্তু ইতিহাসই হলো এই ফ্রান্স থেকে মুক্তি পাওয়ার পরের থেকে, হ্যাঁ? ফ্রান্স থেকে মুক্তি পাওয়ার পর থেকে এ বরাবরই এরকম অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান বা সরকার পতনের মধ্যে জড়িত, বিক্ষোভ আন্দোলন এর মধ্যে জড়িত।
হুম, হুম।
এখন যখন এই জেনজিরা যখন এই আন্দোলনটা শুরু, সেই যখন ক্যাপস্যাট তার পক্ষে গেছে, ক্যাপস্যাটের নেতা হলো কর্নেল মাইকেল রান্দ্রিয়ানিবিয়া।
হুম। হুম।
সে যখন এটা ঘোষণা করছে যে প্রেসিডেন্টের পদত্যাগ করতে হবে, আপনি জানেন জেনজিরা বাংলাদেশে যে বিহেভ, বাংলাদেশ জেনজিরা যেরকম বিহেভ করছে এখানেও সে জেনজিরা বিহেভ। জেনজিদের প্রথম প্রথম আ প্রস্তাব কি ছিল জানেন? তাদের প্রথম আ এই জেনজিরা আন্দোলন যখন তারা বলছে তাদের এ এ লেখাপড়ার জন্য গ্যাস পায় না, গোসল করার জন্য পানি পায় না। এইটা নিশ্চিত না করলে তারা আ মাঠ ছেড়ে যাবে না।
হুম।
এটা নিয়ে কিন্তু আন্দোলন শুরু হয়েছে। গোসল করতে পারে না, পানি নাই, সুপেয় পানি নাই খাবারের জন্য, বিদ্যুৎ নাই লেখাপড়া করার জন্য।
হুম।
সো এগুলা যদি নিশ্চিত না করে এই সরকার থাকতে পারবে না। এটা কয়ে তারা আন্দোলন শুরু। সরকার যখন তাদেরকে বিভিন্ন ইস্যু তাদেরকে সমা যখনই সমাধান করতে যায়, কোন কিছু সমাধান করে তখন তারা নতুন করে একই রকম বাংলাদেশে যেরকম হইছে নতুন, নতুন আ দাবি তোলে।
নতুন, নতুন দাবি তুলে।
এবং শেষ পর্যন্ত তারা এমন একটা বড় দাবি বাংলাদেশে যেটা সব পরবর্তী যেরকম হইছে, এক দফা তো পরবর্তী হইছে।
হুম।
আ এখন তারা অ্যা অনেকগুলো দাবি এ করতে, করতে এ এড করতে, করতে তারা শেষ পর্যন্ত দেশের দারিদ্র্য বিমোচন করতে হবে।
হুম।
দেশের জীবনযাত্রা অতিরিক্ত ব্যয় কমাইতে হবে। এ তারপরে আ টারশিয়ারি এডুকেশন এর ভিতরে সবার অন্তর্ভুক্তি করতে হবে। দুর্নীতি দমন করতে হবে। সরকারি তহবিল থেকে সরকারি কর্মকর্তা এবং তাদের পরিবাররা যে টাকা পয়সা নিয়ে যাচ্ছে এটা বন্ধ করতে হবে।
হুম।
তো এটা তো একদিনের কাজ না। তো যেহেতু একদিনের কাজ না, তারা দাবি করছে সরকারের পতন গ- ইয়া করতে হবে, পতন ঘটাতে হবে।
হুম।
তখন প্রেসিডেন্ট দাবি মেনে নিছিল। মেনে নিয়ে কিন্তু তার প্রধানমন্ত্রী সহ সবাই কিন্তু বরখাস্ত করছে। প্রেসিডেন্ট কিন্তু দাবি মেনে নিছে। মেনে নিয়ে বলছে আ ঠিক আছে নতুন সরকার হবে।
হুম।
নতুন সরকার করছে তাও এক প্রাক্তন জেনারেলকে দিয়ে যারা এই ক্ষমতার সাথে ঘোরাঘুরি করে, হ্যাঁ? কিন্তু এই কিনার এই যে কর্নেল মাইকেল রাদ্রিনিয়াগো সে নিয়ানা নিয়ানাগো না কি নামটা উচ্চারণ করতে খুব কঠিন। তো সে এখন বিদ্রোহ করে বসছে। ওই সেই ক্যাপস্যাটের। সো প্রেসি- এখন সে বলছে না প্রেসিডেন্টের পদত্যাগ করতে হবে।
এই কর্নেলের অনেক পাওয়ার।
হ্যাঁ, তো সে যে এ প্রেসিডেন্টের পদত্যাগ করবে এখন জেনজিরা এক দফা দাবিতে চলে গেছে। এই সরকার বরখাস্ত হইতে হবে, প্রেসিডেন্টকেও বিদায় নিতে হবে। এক দফা দাবি ছিল। বাংলাদেশের মতোই। <chuckles> এ- এ- এদের এ- কর্মকাণ্ড কিন্তু খুব মজার। এরা কিন্তু সাপ একটা এ- বাট আমাদের জেনজির মতো এখন পর্যন্ত প্রকাশ পায়নি এরা কার, কার থেকে টাকা কামাইছে। আমাদের জেনজিরা তো বিভিন্ন টাকা পয়সা কামাই করছে। এরা কিন্তু এখন থেকে কিন্তু নিজেরা টাকা কা- পয়সা আছে।
হুম।
ওদের একটা Go Fund আ GoFundMe এরকম একটা তারা ওয়েবসাইট খুলে তারা কিন্তু টাকা পয়সা। তারা তাদের ওয়েবসাইটের মধ্যে একটা নিজস্ব ওয়েবসাইট আছে যেটা আমাদের ছিল না। আমাদের এন- এ- সবাই মিলে এদেরকে সবাই মিলে ওদেরকে সহায়তা করছে।
হুম।
কিন্তু এরা নিজেরা নিজের কিন্তু একটা ওয়েবসাইট করছে। আরেকটা ওয়েবসাইট করে টাকা নেয় এবং তারা খরচ করে আন্দোলন সংগ্রাম তারা চালায় যাচ্ছে এবং নিশ্চিত মোটামুটি নিশ্চিত যে প্রেসিডেন্ট নিজে ক্ষমতাচ্যুত হতে যাচ্ছেন। কারণ তিনি বলছেন যে অভ্যুত্থান চলছে, অভ্যুত্থান শুরু হয়ে গেছে। কারণ ক্যাপসেট যখন অভ্যুত্থানে আসে, ক্যাপসেট এর আগেও করছে। ক্যাপসেট এর আগে অভ্যুত্থান করে তারে ক্ষমতায় বসাইছিল কিন্তু।
হুম, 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 হুম।
হ্যাঁ? এখন উনি তখন তো পরে নির্বাচিত হয়ে আসছে। এখন উনি খারাপ হয়ে গেছেন।
আচ্ছা, পরিষ্কার। শেষ করতে চাই, ছোট করে হলে শেষ করতে চাই এখন আমরা ট্রাম্প শির বৈঠক দিয়ে।
আ
ট্রাম্প শির বৈঠক, ট্রাম্প তো যাচ্ছেন সেই ইয়েতে কি বলে এই ইসরায়েল, তারপর ইয়েতে, এরপরে আগামীতে যে ট্রাম্প শির বৈঠক হবে, আমরা দুই দিন ধরে আলাপ করলাম,
না, এটা কিন্তু খুব সিরিয়াস দিকে গেছে, মোড় নিয়েছে যে এটা আদৌ সম্ভব কিনা। কারণ জেডি ভ্যান্স কিন্তু যেখানে সাধারণত ভাইস প্রেসিডেন্টরা আ দূতিয়ালি করে, সেখানে এ ভাইস প্রেসিডেন্ট দূতিয়ালির পরিবর্তে ট্রাম্প যে একশো পার্সেন্ট ট্যারিফ বসায় দিছে এইটাকেই উনি ডিফেন্ড করছেন আর বলছেন ট্রাম্প যা করছেন এইটাই যে এখন চায়নাকে তার বক্তব্য হলো চায়নাকে আ ইয়েতে আসতে হবে। এ- ব্যাক ডাউন করতে হবে।
নমনীয় হইতে হবে।
নমনীয় হইতে হবে। এ- একদম স্ট্রেইট ফরওয়ার্ড। তারা হলো এ- তারা বলছে যে চা- চায়নাকে ব্যাক ডাউন করতে হবে। কিন্তু চায়না কি বলছে? চায়না পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়েছে যে আ চায়না কখনোই মার্কিন হুমকির মুখে ব্যাক ডাউন করবে না। কোট আনকোট। এবং এই যে জেডি ভ্যান্সের উত্তরে সে বলছে, আ তারা বলছে, সে না, এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি দিয়ে বলছে। বলছে আলোচনার মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করতে হবে। আদারওয়াইজ তারা অন্য কোনো কিছু আলোচনা ছাড়া তারা কোনো তারা এইটাতে ব্যাক ডাউন করবে না। তারা যে মিনারেলের উপরে আর্থ রেয়ার আর্থ এর উপরে তারা যে ট্যাক্স ইয়া আ নিষেধাজ্ঞা দিচ্ছে, এই নিষেধাজ্ঞা আ বহাল থাকবে।
ওঠাবে না।
এইটা এইটা থেকে সরবে না। আলোচনা করে তাদের সাথে সমাধান করতে হবে। আলোচনা ছাড়া কোন রকম কোন এবং বলছে যে আ আরো যদি কোন রকম কোন এ এ বিস্তার ঘটায়, যদি আ আ কি বলে আ বিস্তার ঘটায় তাইলে একটা কথা তার কোট আনকোট আমি বলি, চীন বলছে, চীনের অবস্থান আগের মতোই আছে। কোট আমরা শুল্ক যুদ্ধ চাই না। কিন্তু আমরা ভয়ও পাই না। ট্রাম্পের কে জানিয়ে দিয়েছে যে আমরা ভয় পাই না। Thank you.
হুমকি, হুমকি পাল্টা হুমকির মধ্যেই আছে বাণিজ্য যুদ্ধ বা শুল্ক যুদ্ধ, যেটাই বলি না কেন।
হ্যাঁ। জি।
নিশ্চয়ই প্রিয় দর্শক আপনারা তখন শুনছিলেন এই যে আফগানিস্তান পাকিস্তান যুদ্ধ কোন দিকে মোড় নিবে সেটা সময় বলে দিবে। এটা আমরা প্রতিদিনই কম বেশি আপডেট জানাতে পারবো আপনাদেরকে আমাদের এই দুনিয়াজুড়ে অনুষ্ঠান যেহেতু প্রতিদিন। এর বাইরে মাদাগাস্কারের গল্প শুনলেন, মাদাগাস্কারে জেনজিরা মানে বিশ্বজুড়ে জেনজিরা যা করতেছে তার অংশই মাদাগাস্কারে, তবে তারা এখন লুটপাটে বোধহয় যুক্ত হয় নাই, ঠিক আছে, এটা একটা ভালো দিক।
না, না আগুন জ্বালাচ্ছে, আগুন জ্বালাচ্ছে, আগুন জ্বালাচ্ছে, লুটপাট হচ্ছে।
আগুন জ্বালা, আগুন জ্বালা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আগুন জ্বালাচ্ছে, আগুন জ্বালাচ্ছে, লুটপাট হচ্ছে এবং রাষ্ট্র
নো, নো, না একই, একই। লুটপাটও করতেছে, আগুনও জ্বালাচ্ছে। বহু প্রতিষ্ঠান আগুন জ্বালিয়ে দিয়েছে তারা।
দেশের সম্পদ ধ্বংস করা, জেনজিদের কাজ হচ্ছে দেশের সম্পদ ধ্বংস করা, তারা সেই হ্যাঁ নিজেকে ধ্বংস করা, এবং সেই কাজ তারা অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে দেশে দেশে।
নিজেকে ধ্বংস করা। আপ
এবার মাদাগাস্কারে আছে। নিশ্চয়ই আপনারা এই অনুষ্ঠান দেখবেন, মতামত জানাবেন এবং প্রতিদিন আমরা আসবো সকালবেলা আপনাদের সামনে এই দুনিয়া জুড়ে নিয়ে। আর আমাদের আরেকটি অনুষ্ঠান তো আপনারা দেখেছেন নিশ্চয়ই, এই বাঁকা চোখে, বাঁকা চোখে অনুষ্ঠানটিও আপনারা দেখেছেন। কাছাকাছি সময়ে দুটি অনুষ্ঠান হয়, নিশ্চয়ই আপনারা মতামত জানাবেন, আমাদের সঙ্গে থাকবেন। BIPUL TALK Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আগামীকাল নিশ্চয়ই আবারও দেখা হবে এই অনুষ্ঠানে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি এখানেই।
সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।